হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
লেবু তাহলে কাটতে হবে, একটা রয়েছে।
রোজ রোজ বলতে হয় না, তোমার ওই বন্ধুরা দেখছে না দিদুন এসছে।
না, দিদুন।
তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আদি ওইদিকে দেখো লেবু রয়েছে, এই যে এই যে
ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। কোন দিক দিয়ে যাবা? চলো গুড মর্নিং বলে দিয়ে যাও সবাই একটু। না হয়েছে ডাটার তরকারি আর এই কালকের ডিম ভাজা রয়েছে, এখনও খাওয়া হয়নি। তা এখন এক তরকারি ভাত। আর আমিও বাজারে গেছিলাম, বাজার থেকে একটু মাংস নিয়ে আসলাম। আমরা খাই না অনেকদিন, তারপরেও মা আজকে চলে যাবে বিকালে, তো সেই জন্য একটু গ্রাহ্য করে নিয়ে আসলাম।
কালকে যাবে, আজকে থাকবে, আজকে থাকবে, আজকে থাকবে, কালকে
হ্যাঁ হ্যাঁ, আজকে থাকবে, আজকে থাকবে তো দাদা দাদা বকবে তো, দাদা দিদুনরে বকবে তো।
না, দাদা বকবে না।
তাই তুমি দাদার ফোন করে বলে দিতে পারছো না দিদুন আরো দুদিন তিন দিন থাকবে আমাদের বাড়ি? হ্যাঁ,
দাদা হাত করবেন।
বলেছি,
কখন বলেছো?
দিদুন ফোন করে বললো না।
কাকে বললো?
দিদুনের
পাগল, ওর তো সবসময় থাকলে ভালো হয়।
গতদিন বল্লায় কামড় দিয়েছিল দুটোতে, তা হাতটা ফুলে এরকম অজগর হয়ে বসে আছে।
এখন আমি রান্না করছি, এখন কি করে ঘুম পড়াবো তোমার আমি?
দিদুন আছে, দিদুনের কাছে ঘুমাবো।
তো যাও দিদুনের কাছে ঘুমায় পড়ো গিয়ে।
দাঁড়াও, ঘুমাবো না,
দিদুন আছে, দিদুনের কাছে ঘুমাবো।
কেন ঘুমাবো না?
ভালো লাগছে না।
কেন?
এই বারবার ওই যে সামনে বাড়ি গেলাম না, ওই জন্য।
ওর ভাল লাগছে না, ও বারবার ঠাম্মিদের বাড়ি গেল না, যাও আশা করেছি রোদ্দুরের মধ্যে যে, তাই জিভ বেড়ে গেছে
ওই চিকুর মতন।
চিকুর মতন, চিকুর জিভ সবসময় বেড়াই থাকে। শশার তরকারি নতুন রেসিপি। ও মা লাগবে না ঝোল, ওই যে কলিছে।
নাড়া দে, লঙ্কা দিছি।
হ্যাঁ না, তাও একটু মনে হয় লাগতো,
মা, মা,
বলি নাই এখনো। হ্যাঁ
বাবা হয়েছে।
ম্যারিনেট করে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেল। এখন এটা রান্না করবো। শশার তরকারি হয়ে গেলে তারপরে মাংস বসাবো। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাবো স্নান করতে, স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া দেবো সবাইকে। এখন 1:30 2টো বাজতে গেল প্রায়। তো যাই হোক, দুভাগে রান্না বাড়া হয়ে গেছে। শশা দিয়ে আজকে তরকারি রান্না করেছি আর মাংস রান্না করেছি। তো শাখায় একটুখানি লাগিয়েছি, কসবাইট দুটো শাখাটা পরিষ্কার করতে হবে। কতদিন ধরে ভাবছি শুধু পরিষ্কার করবো, পরিষ্কার করা হচ্ছে না। তো যাই হোক, এখন স্নান করে নিই, স্নান করে তারপরে ফ্রেশ হয়ে একবারে দেখা করছি। স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। ভাগনা এসেছিলো, ওকে ডেকেছিলাম খাওয়ার জন্য, ও খেয়ে দিয়ে বাড়ি চলে গেল। তো আমরা এখন বিশ্রাম নেবো, মাও বিকালে বাড়ি যাবে। ওখানে হয়ে গেছে, আমি মাকে একটুখানি ছাড়তে যাচ্ছি অটো স্ট্যান্ড পর্যন্ত। আমার সে জুতো টুতো করে বাইরে মনে হয় দিয়ে আসি। আরাধ্যা ঘুমাচ্ছে ঘরে, দাও ব্যাগ তো।
উল্টো দিকে হাওয়া হয়েছে, এই জন্যই তো এদিকে আনতে পারবো না। বুঝে মাথায় তেল নেও নি।
আমার ঘুমাচ্ছে।
তো বেশ মা বাড়ি চলে গেল, মাকে অটোতে তুলে দিয়ে আসলাম। এখন একদমই ভালো লাগছে না বাড়ি বসে একা একা, তো ভিডিও করতেও মন ইচ্ছে করছে না, তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু না জানালে নয়, তাই ভিডিওটাই বললাম। তো এখন এমনি সত্যি একদমই ভালো লাগছে না। মা ছিল এতদিন, তাও একটা হাসি মজাক করে দিন কেটে যেত। এমনি বাড়ির লোকজন কম, সেই জন্য আর একা একা থাকতে খুব একটা ভালো লাগে না, কেউ একজন আসলে খুব ভালো লাগে। তো ঘরটা কেমন পুরোটাই ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন মা ছিল তাতে মনে হচ্ছিলো যে না কত আনন্দেতে আছি আমরা, আর আজকে চলে গেছে তা মনে হচ্ছে ঘরটা কত ফাঁকা ফাঁকা, কত লোক কম, এরকম লাগছে। সত্যি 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 টিকটিকিতেও সত্যি সত্যি বলছি। তো বাড়িতে লোক বেশি থাকলে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। অনেকে পছন্দ করে না লোকজন আসা যাওয়া, আমার একদম উল্টো। আমি সব সময় পছন্দ করি বাড়িতে সব সময় আত্মীয় স্বজন থাকুক, দিদিরা, আমার মা, দাদা সবাই একসাথে থাকে। কেন একসাথে থাকতে পারি না আমরা? মেয়েদের কেন এত কষ্ট সহ্য করতে হয়? ছেলেরা কেন করে না? ছেলেরা তো সবসময় নিজেদের লোকেদের সাথে থাকে, কেন মেয়েদের বাবার বাড়ি ছেড়ে চলে আসতে হয়? সবাই বাবার বাড়ির সব লোককে ছেড়ে এখানে থাকতে হয়। এটাই নিজের সংসার, নিজের পরিবার, এটাই নিজের বাড়ি বলে মেনে নিতে হয়। কেমন কেমন নিয়ম তৈরি হয়েছে সব। মাঝে মাঝে ভাবি এগুলো, তো ভেবেও আমি কোনোদিন পাল্টাতে পারবো না, তো ভাবা শুধু শুধু। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই। আবার কদিন পরে মা আসবে, আর আমরাও হয়তো বৃহস্পতিবার ওই বাড়ি যাচ্ছি। ওই বাড়ি ধান ভাপিয়ে রেখে আসলাম, যেগুলো সেদ্ধ করে রেখে আসলাম, ওইগুলো আবার ভাঙিয়ে বাড়ি আনতে হবে বর আসলেই। তো আবার কদিন পরে সবার সাথে দেখা হবে। মনাকে বই পড়াতে বসবো, বই পড়িয়ে তারপরে আবার রাত্রে, আজকে রান্না করা লাগবে না, রাত্রে দুপুরে রান্না করেছিলাম যেহেতু, তো মনাকে বই পড়ানোর পরে একেবারে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার
নেবো না, নেবো না,
লেখা তো হয়ে গেছে সব।
এবার পড়বো। লতে কেন তুতে কোনে নে এ ওই
ওই তো একটা জ্বালা রে।
ও ও চলে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এইবার কি হবে?
ও ও ভালো লাগছে না।
ফোন না চার্জে দিলে আমি কি করে ভিডিও বানাবো বলো মনা?
মামা, আজকে বৃষ্টি হচ্ছে না?
ও হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো, এখন কি হবে? বাইরে বৃষ্টি হচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে, আওয়াজ তো শোনা যাচ্ছে। কি হলো?
এই দেখো।
ওই দেখ, এই দেখ, এই দেখ কি করে, দেখিছ?
উড়ে গেল।
লম্ফটা ফেলে পুরাই ফেললো এইখানটায়। লম্ফ জালি আজকে বিদ্যাসাগর বই পড়েছে, লম্ফ জালি, লম্ফের আলোয়। ওই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমাদের এখানে আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেল, তো তোমাদের ওখানে কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই পর্যন্ত, please like, comment, share and subscribe my YouTube channel. Bye.